আর উত্তরবঙ্গ নিয়ে রাজ্যকে তোপ শুভেন্দু অধিকারীর। তৃণমূল জমানায় উত্তরবঙ্গকে বঞ্চনার অভিযোগ সুকান্তর পর সরব বিরোধী দলনেতাও। বিজেপি ক্ষমতায় এলে উত্তরের উন্নয়নে অগ্রাধিকার, উত্তরবঙ্গের ভোট ব্যাংক নিয়ে আত্মবিশ্বাসী Suvendu Adhikari. আর রাজনৈতিক স্বার্থে মিথ্যাচার, শুভেন্দু অধিকারীকে কটাক্ষ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
গোটা উত্তরবঙ্গই অবহেলিত। উত্তরবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক বেশি, উত্তরবঙ্গে চা বাগান বেশি বন্ধ হয়েছে, বালি পাথর গাছ বেশি পাচার হচ্ছে, নদীগুলোর অস্তিত্ব উত্তরবঙ্গে শেষ করে দেওয়া হয়েছে। হাসিমারা এয়ারপোর্ট করতে চায়, আর্মি এনওসি দিয়েছে, 25 একর জমি দেবে না রাজ্য সরকার। বাগডোগরা এয়ারপোর্টকে এক্সপান্ড করতে চায়, জমি দেবে না। এইমস করতে চায়, কেন্দ্র সরকার জমি দেবে না। অর্থাৎ এখানকার লোক 2014 সাল থেকেই বিজেপিকে ভোট দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির সরকার এলে আমরা উত্তরবঙ্গের উন্নয়নে অগ্রাধিকার দেব এবং এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করা বা বিচ্ছিন্ন হওয়ার কথা না ভাবেন। তারা তো এটা বলেন অভিমান থেকে, স্বাধীনতার এতদিন পরে তাদের অধিকার তারা পাননি বলে।
উত্তরবঙ্গে কি হয়েছে গত 15 বছরে সেটা তিনি না জেনেই বলছেন। কুচবিহারে একসময় আদাবাড়ি ঘাট নিয়ে অনেক আন্দোলন হয়েছে, সেই আদাবাড়ি ঘাটে ব্রিজ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিস্তা নদীর উপর ব্রিজ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ার আলাদা জেলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, এ কথাটা তিনি জানেন না, এই কথাটা বলছেন শুধুমাত্র রাজনীতির স্বার্থে, দলীয় স্বার্থে। কাজেই যতই চিৎকার করুক কোনো লাভ হবে না।
আচ্ছা, রাজভবন কিন্তু আর রাজভবন থাকছে না, অর্থাৎ থাকলো না। রাজভবনের নাম বদলে লোকভবন হয়ে গেল। দেশের মধ্যে পশ্চিমবঙ্গেই প্রথম রাজভবনের নাম বদল হলো, যেখানে রাজফলক সরিয়ে লোক ফলক বসলো। আর দেশ জুড়ে রাজভবনের নাম পরিবর্তনের সিদ্ধান্ত কেন্দ্রের। প্রথম পশ্চিমবঙ্গেই রাজভবনের নাম পরিবর্তন হলো। এবার থেকে লোকভবনে রাজ্যপাল, লোকভবনে জনতার দরবারের ঘোষণা রাজ্যপালের।
The nomenclature of the Governor's House will now be not Raj Bhavan but Lok Bhavan. This has been the decision of the Government of India. All over India, as the Honorable Prime Minister has said in the Governor's Conference, then Raj Bhavan should now become Lok Bhavan and should be more accessible to the people. It is not a change of name, it's a change of spirit. The Calcutta Lok Bhavan has decided to initiate what is called Lok Charcha. The Governor will be going to the field, talking to people, holding addas, understand their problems directly and find solutions for them.
আর এই এসআইআর চলাকালীন বাংলায় 13 জন পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। একজন স্পেশাল রোল অবজারভার, 12 জন ইলেকটোরাল রোল অবজারভার। আর জানিয়ে এখন রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে।
সাধারণত ভোটের সময় পর্যবেক্ষক নিয়োগ করে নির্বাচন কমিশন। এবার নজিরবিহীন সিদ্ধান্ত নিয়ে এসআইআর এর সময় পর্যবেক্ষক নিয়োগ করেছে তারা। এসআইআর এর কাজ করতে ইতিমধ্যে ভিন রাজ্য থেকে 3 অফিসারকে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। এরপর আরও 12 জন ইলেকটোরাল রোল পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন। তাঁরা এই রাজ্যেরই অফিসার। স্পেশাল রোল অবজারভার বা বিশেষ পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে সুব্রত গুপ্তকে। তিনি রাজ্যের প্রাক্তন অফিসার।
জেলা ভিজিট করবে, ইআরও কথা করবে, ডিও কথা করবে।
রাজ্যের এসআইআর পরিস্থিতি নিয়ে শনিবার নির্বাচন কমিশনের এই নবনিযুক্ত পর্যবেক্ষকরা দীর্ঘ বৈঠক করেন।
যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু। 9 তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে, অনেক লম্বা 2 মাসের লড়াই।
যদি কেউ এটাকে মনে করে এটা মানসিক একটা চাপ দিচ্ছে এই রাজ্য সরকারের উপরে, তাহলে এটাতে আমরা বিচলিত নই। এত লাফালাফি করে তো লাভ নেই। আপনারা যদি মনে করেন যে চিফ ইলেকশন কমিশন কিংবা ইলেকশন কমিশন আপনার নির্বাচনী বৈতরণীটা পার করবে, এটা খুব দুঃখের বিষয়। বিহার তো প্রতিবাদ করেনি, বাংলা বুঝতে পেরেছে।
News18 Bangla.
আর এবার একটা ছবি দেখাবো, সিইও দপ্তরের বাইরে বিক্ষোভ, বিএলওদের একাংশ। মুর্শিদাবাদের খড়গ্রামে এসআইআর চাপে বিএলওর মৃত্যু আর চাকরি ও ক্ষতিপূরণের দাবিতে বিএলওদের বিক্ষোভ। যে ছবি আপনাদের দেখাচ্ছি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সিইও দপ্তরের বাইরের এই ছবি, এবং যে ছবি দেখা যাচ্ছে তাতে বিএলওদের একাংশ বিক্ষোভ দেখাচ্ছেন এবং ভিতরে ঢুকতে গেলে পুলিশ বাধা দেয় এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়।
নির্বাচন কমিশনের আধিকারিকদের তারা আটকানোর চেষ্টা চালাচ্ছেন এবং সেই কারণে পুলিশের পক্ষ থেকে ডিসপার্স করা হচ্ছে যাতে কোনোভাবেই কোনো নির্বাচন।
বিএলও দের বিক্ষোভ যে ছবি দেখাচ্ছি, এবং কড়া পদক্ষেপ এর আগে নেওয়া হয়েছিল। এর আগে বলা হয়েছিল যে কোনোভাবেই এ ধরনের কোনো বিক্ষোভ দেখানো যাবে না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে কিভাবে এই ঘটনা ঘটছে আবারও এই প্রশ্ন বারবার করে উঠছে। এসআইআর এর কমিশনের বিরুদ্ধে অতিরিক্ত চাপের অভিযোগ, বিএলওদের একাংশ সিইও দপ্তরের বাইরে রীতিমতো বিক্ষোভে সামিল এবং ভিতরে ঢুকতে গেলে রীতিমতো সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। যে ছবি আপনাদের দেখাচ্ছি এই ছবিটা সিইও দপ্তরের বাইরের ছবি, এবং চাকরি ও ক্ষতিপূরণের দাবিতে বিএলওদের এই বিক্ষোভ। কেন চাকরি ও ক্ষতিপূরণের দাবি? মুর্শিদাবাদের খড়গ্রামে এসআইআর এর চাপে বিএলও মৃত্যুর অভিযোগ রয়েছে, আর মৃতের পরিবারকে নিয়েই বিক্ষোভ বিএলওদের একাংশের। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অভিজিৎ, রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, এর আগেও আমরা দেখেছি যে বলা হয়েছিল কমিশনের তরফ থেকে কড়া পদক্ষেপের কথা, কিন্তু তারপরও দাঁড়িয়ে কিভাবে এই বিক্ষোভ, এ প্রশ্ন তো বারবার করে উঠছে।
নিঃসন্দেহে সোনিয়া, আমি একবার ভৌগোলিক অবস্থানটা জানিয়ে দিতে চাই। ঠিক আমার পেছনে এখানে বিএলও অধিকার রক্ষা কমিটি তারা তাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছে। আর আজকে যে মিটিং মুখ্য নির্বাচনী আধিকারিক, ঠিক তার বিপরীতে এই বেঙ্গল চেম্বার অফ কমার্স, এখানে তিনি তার বৈঠক করছিলেন স্পেশাল অবজারভারদের নিয়ে। আর সিইও অফিস ঠিক বিপরীতে দেখতে পাচ্ছেন, বামার লরির যে অফিস সেটা হচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস। এই তিন কোণা অবস্থান, আর ঠিক এর মধ্যেই এই বিএলও অধিকার রক্ষা কমিটির মঞ্চ থেকে সেখান থেকে যারা বিক্ষোভকারীরা, তারা মুর্শিদাবাদের খড়গ্রামের যে বিএলও মারা গেন সেই জাকির হোসেনের পরিবারকে নিয়ে তারা এই বেঙ্গল চেম্বার অফ কমার্স যেখানে মিটিং চলছিল সেখানে তারা কথা বলতে যান মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে, এবং সেই সময় তারা রাস্তায় বসে পড়েন। এবং এরপরেই মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি একটি বিশেষ ভিডিও কনফারেন্সের জন্য এই বাড়ির বিপরীতে যে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সেখানে যেতে চান। সেই সময় গাড়ির সামনে শুয়ে পড়া হয় এবং রীতিমতন বিক্ষোভ করা হয়। যদিও বিএলও অধিকার রক্ষা কমিটির বক্তব্য যে তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে কথা বলতে চাচ্ছিলেন, যদিও সেই সময় রাস্তায় চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়।
হুম হুম হুম
পুলিশের পক্ষ থেকে দ্রুত পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি নির্বাচন কমিশনার তিনি নির্বিঘ্নে তার অফিসে প্রবেশ করেন।
হুম
যদিও বেশ কিছুক্ষণ রাস্তা বন্ধ হয়ে গেছিল এবং একটা পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ হয় বিএলও অধিকার রক্ষা কমিটির, সব মিলিয়ে একটা পরিস্থিতি ঘোরালো হয়ে ওঠে। যদিও দ্রুত পরিস্থিতি সামাল দেয় পুলিশ এবং বিক্ষোভকারীরাও শান্তিপূর্ণ অবস্থান করে এবং জাকির হোসেনের পরিবার, মৃত বিএলওর পরিবার, তারা মুখ্য নির্বাচনী কমিশনারের সঙ্গে তারা দেখা করেন এবং সেখান থেকে আশ্বাসও দেওয়া হয় যে তাদের চাকরি এবং ক্ষতিপূরণের বিষয়টা বিবেচনা করা হচ্ছে।
হুম বেশ, অবশ্যই নজর থাকবে অভিজিৎ।
সোনিয়া,
আমি দেখা করার চেষ্টা করলাম,
তা আপনারা কি আটকানোর চেষ্টা করেছিলেন?
দেখার করা, উনি চট করে এসে গাড়িতে ঢুকে দেওয়ার চেষ্টা করলেন, আমরা দেখার চেষ্টা করলাম, তখন পুলিশ কর্মীরা আমাকে ঠেলে সামনে করলেন, আমি সামনে শুয়ে পড়লাম, গাড়ি চালিয়ে আমার উপর থেকে চলে যান।
আপনার হাতে কাটলো কি করে?
এই তো পুলিশ ছুঁড়ে ফেলে দিয়েছে ওর ব্যারিকেডের সামনে আমাকে ফেললো।
হাত কাটলো কি করে?
আমি ওনার কাছে যাবার চেষ্টা করলাম, উনি ডাইরেক্টলি দুজন লম্বা লম্বা পুলিশ ছিলেন, আমাকে তুলে ফেলে মাটিতে ফেলে দিলেন। আমি কিছু করতে পারিনি। দেখুন কোথায় কোথায় লেগেছে, আমার মোবাইলটাও পড়ে গেছিল।
আর আজকের এই ছবিটা তো দেখলেন, কিন্তু এর আগে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছিল, তারপরে আজকের এই বিক্ষোভ কিভাবে প্রশ্ন উঠছে। কিন্তু আগে কি কড়া পদক্ষেপের কথা বলা হয়েছিল? সিইওর ঘরের সামনে বিএলওদের এই অবস্থান, আর সিইও দপ্তর সরানোর হুঁশিয়ারি দিয়েছিল কমিশন। হ্যাঁ, সিইও দপ্তর সরবে এমনটা হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। নিরাপত্তা বিঘ্নিত নিয়ে আগে পুলিশকে চিঠি সিইওর, আর এবার নিরাপত্তা সুনিশ্চিত চেয়ে কমিশনারকেও চিঠি দেওয়া হয়েছিল।
কমিশনারকে চিঠি দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন, হয় পর্যাপ্ত নিরাপত্তা আর না হলে স্থানান্তর করতে হবে সিইওর দপ্তর। কমিশনারকে চিঠি দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু তারপর আজকের ছবিটাও দেখা গেল, আজও কিন্তু বিক্ষোভের ছবি দেখা গেল। আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে যেখানে সিইও দপ্তর সরবে এই হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছিল, তারপরেও আজকের এই বিক্ষোভ।
শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া দপ্তর দিয়েছে, ঠিক করেছে। আর এই দলদাস পুলিশের সংস্রব থেকে ইলেকশন কমিশনকে বের করে না আনলে পশ্চিমবঙ্গে ফেয়ার নির্বাচন হতে পারে না।
জায়গার অভাবে আমি কাজ করতে পারছি না, জায়গা পরিপূর্ণতা থাকলে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হবে। এত জিনিসটা খেলো করা।